সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সানরাইজ মডেল স্কুলের প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। আমাদের পহেলা নভেম্বর থেকে ভর্তি ফর্ম বিতরণ চলছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা অনেকগুলো ফর্ম বিতরণ করেছি। মহান আল্লাহ তাআলা চাইলে আমরা এবছর আমাদের টার্গেট হচ্ছে মিনিমাম নতুন শিক্ষার্থী দুইশো থেকে তিনশো জন নতুন শিক্ষার্থী। যেহেতু আমাদের আরেকটি ভবন হয়েছে, ভবন ইউনিট টু হয়েছে, সেহেতু ওইদিকের শিক্ষার্থীরা চাইলে ওইদিকে পড়তে পারবে, অথবা এদিকে যদি আগের মতোই এদিকে পড়তে চায় তারা এদিকেও পড়তে পারবে। সেই ক্ষেত্রে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত আমাদের ইউনিট ওয়ানে অবশ্যই অবশ্যই থাকবে। এখানে যে কেউ নতুন ভর্তি হতে পারবে ইনশাআল্লাহ। তবে ভর্তি প্রচারণাটা কিভাবে হবে, চাইলে আমাদের ইউনিট টুয়ে ভর্তি হতে পারবে অথবা ইউনিট ওয়ানে ভর্তি হতে পারবে। ইউনিট টুতে আমাদের প্লে থেকে পঞ্চম শ্রেণী থাকবে, আর ইউনিট ওয়ানে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত থাকবে। তো ভর্তি প্রচারণার জন্য আমরা আলহামদুলিল্লাহ আশেপাশে সকল স্কুল থেকে আমরা সবার আগে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সবার আগে আমরা ফর্মগুলো এই ছাড়ার এবং ব্যানারগুলো লাগানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছি। এখন যে বিষয়টি নিয়ে সিদ্ধান্তহীনতায় স্টুডেন্টরা এবং অভিভাবকরা থাকেন, যে প্রায় শিক্ষার্থী এবং স্টুডেন্টদের এবং অভিভাবকদেরকে বিভিন্ন মানুষ বলে থাকেন যে আমরা কীভাবে ভর্তি হব অথবা কত টাকা লাগবে অথবা কি বিষয়ে ধারণা করতে পারি। টাকা পয়সা এবং লেনদেনের বিষয়গুলো আমি কিছু অন্য দিন ভিডিওতে বলে দিব, কিন্তু ফর্মগুলো অবশ্যই অবশ্যই আমরা পঞ্চম থেকে তৃতীয় থেকে চেষ্টা করেছি, তৃতীয় থেকে ক্লাস টেন পর্যন্ত সকল শিক্ষার্থীর হাতে এবং কাছে আমরা একটি একটি ফর্ম দিয়েছি। এই ফর্মগুলো শিক্ষার্থীদের কাছে থাকবে। কোনো অভিভাবক অন্য কোনো অভিভাবক নতুন কোনো শিক্ষার্থী যদি ভর্তি হতে ইচ্ছুক হয় তাদেরকে এমনিতে ফ্রিভাবে এই ফর্মটি দিতে পারবে। এই ফর্মের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। আর ভর্তি হওয়ার সময় আমরা ইনশাল্লাহ তাকে অনলাইনে ভর্তি করিয়ে নিব অথবা অফলাইনে আমরা যে ফর্মটি দিয়েছি সেই ফর্মের মাধ্যমে ভর্তি করিয়ে নিব। সুতরাং আপনারা সুতরাং আপনারা অভিভাবকদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই এবং রিকোয়েস্ট সকলের প্রতি, যে কেউ ভর্তি হতে চাইলে আপনাদের মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই। আপনার দিক থেকে যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মান নিয়ে, আচার আচরণ নিয়ে, পড়াশোনা নিয়ে ভালো লেগে থাকে তাহলে আশেপাশে কেউ যদি ভর্তি হতে চায় তাদেরকে উদ্বুদ্ধ করবেন। আমরা আশা করি আমাদের শিক্ষার্থী আলহামদুলিল্লাহ প্রায় চারশো জনের মতো সম্পূর্ণ স্কুলে, আমাদের এই শাখায় চারশো জনের মতো প্রায়। তো চারশো জন শিক্ষার্থী, মিনিমাম আটশো জন মা বাবা যদি দুইজন হয় মিনিমাম আটশো জন অভিভাবক রয়েছে। এর পরবর্তীতে শিক্ষার্থী চারশো, অভিভাবক আটশো, টোটাল হচ্ছে কয়জন? বারোশো জন। বারোশো জন শিক্ষার্থী এবং অভিভাবকরা এবং আমরা সকলে মিলে যদি একটি স্কুলের প্রচার প্রচারণা করি, নর্মালি কাউ কোনো বাসায় যেতে হবে না অথবা কাউকে বলতে হবে না। আমার কাছে আসলে আমি জাস্ট গুড এবং ব্যাড সাইডটা তুলে ধরবো। তাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নেই। আমি উদারত আহ্বান জানাচ্ছি, যে কেউ আপনাদের কাছে ভর্তির ইনফরমেশন জানতে চায় অবশ্যই জানাবেন। দেন আমাদের অফিস টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ খোলা থাকবে। যে কোনো সময় এসে অফিসে যোগাযোগ করতে পারবে অথবা আমাদের লাইব্রেরি খোলা থাকবে, লাইব্রেরিতে যোগাযোগ করতে পারবে। সকলকে ভর্তির মৌসুমে প্রচারণার উদারত আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।